কাল বাংলাদেশের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত হয়েছে। বহু প্রতিকূলতা, সীমাবদ্ধতা ও প্রশ্নের মধ্যেও জাতি আবারও একটি জাতীয় নির্বাচনের সাক্ষী হয়েছে। এই নির্বাচনে বিপুল ভোটে বিজয় অর্জন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি। জনগণের এই রায় স্পষ্ট করে দিয়েছে, বাংলাদেশ আবার গণতন্ত্রের পথে ফিরতে চায়। এই বিজয়ের মধ্য দিয়ে সংসদে প্রধানমন্ত্রী হিসাবে সামনে আসছেন তারেক রহমান। দীর্ঘদিনের রাজনৈতিক সংগ্রাম, ত্যাগ এবং নেতৃত্বের অভিজ্ঞতা নিয়ে তিনি আজ একটি নতুন দায়িত্বের সামনে। তার নেতৃত্বে দেশের রাজনীতিতে একটি বড় পরিবর্তনের প্রত্যাশা করছে জনগণ। তারেক রহমানের অন্যতম প্রধান লক্ষ্য রাজনীতি থেকে খেলাধুলাকে সম্পূর্ণ আলাদা করা। মাঠ হবে খেলার জন্য, রাজনীতি হবে জনগণের অধিকার আদায়ের জন্য। ক্রীড়াঙ্গনকে আর কোনোভাবেই রাজনৈতিক প্রভাব বা বিভাজনের শিকার হতে দেওয়া হবে না। তিনি চান তরুণরা আবার মাঠে ফিরুক, হোক তা ফুটবল, ক্রিকেট কিংবা অ্যাথলেটিক্স, কারণ সুস্থ জাতি গঠনে খেলাধুলার বিকল্প নেই। এই নির্বাচনের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হল ভোটাধিকার। মানুষ দেখিয়ে দিয়েছে, সুযোগ পেলে তারা ভোট দিতে চায়, নিজেদের প্রতিনিধি নিজেরাই বেছে নিতে চায়। ভবিষ্যতে নির্বাচন ব্যবস্থাকে আরও স্বচ্ছ, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য করার প্রতিশ্রুতিও উঠে এসেছে এই বিজয়ের মধ্য দিয়ে। আজকের বাংলাদেশ দাঁড়িয়ে আছে একটি নতুন সন্ধিক্ষণে। বিভাজনের রাজনীতি নয়, প্রতিহিংসার রাজনীতি নয়, এখন প্রয়োজন ঐক্য, উন্নয়ন ও গণতন্ত্রের রাজনীতি। জনগণের রায়কে সম্মান জানিয়ে সকলকে নিয়ে এগিয়ে যাওয়াই হবে আগামী দিনের লক্ষ্য। এই আশাতেই বাংলাদেশ আবার মাঠে নামছে, খেলায়, রাজনীতিতে এবং গণতন্ত্রে।